Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে Class 9 থেকে আমরা chapter 16 page number 230 video part number আজকে 8 করব, বৃত্তের পরিধি চ্যাপ্টার থেকে। লাস্ট ভিডিওতে আমরা 10 দাগেরটা করেছি, আজকে আমরা 11 দাগেরটা করব। আমাদের বৃত্তাকার পার্কের চারধার ঘিরে সমান চওড়া একটি পথ আছে। পথটির বাইরের প্রান্তের পরিধি দেওয়া আছে 500 মিটার এবং ভিতরের প্রান্তের পরিধি দেওয়া আছে 478 মিটার হলে পথটি কত চওড়া ছিল সেটা হিসাব করতে, পথটি কত চওড়া হিসাব করে লিখি। তো প্রথমে আমরা কি করব, একটা বৃত্তাকার পার্ক যদি আমরা এখানে অঙ্কন করি, ওকে, এই ধরনের একটা পার্ক। বলছে আমাদের বৃত্তাকার পার্কের চারধার ঘিরে সমান চওড়া একটি পথ আছে, এই চারধারে আবার একটা পথ রয়েছে সমান মাপের। তোমরা কম্পাস দিয়ে করতে পারো, আমি ফ্রি হ্যান্ডেই করছি। ওকে, একই বৃত্তের কেন্দ্র, যদিও এখানে কেন্দ্রটা একই। ওকে, একক কেন্দ্রীয় বৃত্ত বলা হয়, মানে একটা কেন্দ্র ধরে দুটো বৃত্ত হবে। পথটির বাইরের প্রান্তের পরিধি দেওয়া আছে, অর্থাৎ এই পরিধিটা দেওয়া আছে বাইরে, সেটা কত 500 মিটার। ওকে, এই বাইরের সাইডটা যদি আমি একটুখানি দেখাতে চাই তাহলে এই সাইডটা দেওয়া আছে 500 মিটার এবং ভিতরের পরিধি দেওয়া আছে 478, ভেতরে বলতে এই সাইডটা দেওয়া আছে। ওকে, সেটা যদি আমি দেখাই সেটা হচ্ছে, চলো এইভাবে যদি দেখাই, সেটা দেওয়া আছে 478 মিটার। তো বলছে পথটি কত চওড়া হিসেব, মানে এর চওড়াটা অর্থাৎ ডিস্টেন্সটা এরা কতটুকু চওড়া আছে এই পথটা আমাদের বের করতে হবে। ওকে, তাহলে আমরা কি করব, এই কেন্দ্র থেকে প্রথমে একটা ব্যাসার্ধ নেব পার্কের, অর্থাৎ ছোট বৃত্তটা, সেটাকে যদি আমরা আর দিই, আবার এই কেন্দ্র ধরে বড় বৃত্তে আসবো, যে কোনো এক সাইডে চলে আসে, তাহলে এই সাইডটা নিই। ওকে, এটা হচ্ছে বড় বৃত্তের ব্যাসার্ধ, তাহলে এটাকে স্মল লেটারে ধরেছি, তাহলে এটাকে আমরা ক্যাপিটালে আর ধরি। তাহলে চলো প্রথমে লিখবো আমরা যে মনে করি, বা তোমরা ধরে লিখতে পারো, মনে করি রাস্তাসহ মানে পার্ক প্লাস রাস্তা, এটা তো রাস্তা, ওকে, এটা কিন্তু রাস্তা, আমি লিখে দিচ্ছি এটা রাস্তা, এই চার ধারে মানে বৃত্তের ধার বরাবর, চার ধার তো বলা যাবে না যেহেতু এখানে কোনো আমরা চারটা বাহু দেখতে পাচ্ছি, মানে ধার বরাবর রাস্তাটা রয়েছে। রাস্তা সহ পার্কের ব্যাসার্ধের দৈর্ঘ্য, ওকে, এখানে লিখছি যে ব্যাসার্ধের দৈর্ঘ্য, তাহলে রাস্তা সহ ব্যাসার্ধ কত, বৃত্তের কেন্দ্র থেকে আর টেনেছে, তাহলে এটা বড় হাতের আর, এত মিটার, একক নিতে হবে মিটার, যেহেতু অঙ্কটা মিটারে আছে। ওকে, এটা কিন্তু বড়টার। এবং পার্কের, অর্থাৎ পার্কটা কিন্তু এটা, ওকে, এই জায়গাটা কিন্তু পার্ক, এই জায়গাটা তার চারপাশে কিন্তু, চারপাশে না, ধার বরাবর রাস্তা আছে। তাহলে পার্কের ব্যাসার্ধের দৈর্ঘ্য লিখি, এবং পার্কের ব্যাসার্ধের দৈর্ঘ্য মানে এইটুকুই, সেটা হচ্ছে স্মল লেটারের আর, আর মিটার। ওকে, আচ্ছা, এবার যদি আমি রাস্তার দৈর্ঘ্য বের করতে চাই, মানে রাস্তাটা চওড়া বের করতে চাই কতটুকু, তাহলে এই টোটালটা থেকে আমরা কি করব, এই টোটালটা থেকে আমরা এইটুকু অংশ বিয়োগ করব। এইটুকু মানে কি, সেটা আর বোঝায়। তাহলে আমরা লিখব সুতরাং রাস্তাটি চওড়া বা পথটি চওড়া, পথটি চওড়া সমান সমান কি করে করব, টোটালটা থেকে, দেখো টোটালটা, অর্থাৎ টোটালটা কি বড় হাতের আর ধরেছি, সেখান থেকে আমরা এই টোটাল থেকে আমরা এইটুকু অংশ বিয়োগ করব। এইটুকু অংশ কি এটা, আর এখান থেকে এইটুকু অংশ সমান, মানে বৃত্তের ব্যাসার্ধ সবসময় সমান হয়, তাহলে সেটা কিন্তু আর বিয়োগ করব, স্মল লেটারে আর, ক্যাপিটাল থেকে স্মল লেটারে আর বিয়োগ করাই মানে সেটা পথটি চওড়া পাবো এত মিটার একক দিয়ে, মানে এটা আমাদের বের করতে হবে। ওকে, এটা কোশ্চেন চিহ্ন দিলাম, এটা আমরা বের করব। তাইলে প্রথমে আমরা কি করব, এই যে বড় যে বৃত্তটা আছে, মানে রাস্তা সহ বৃত্তের পরিধিটা নিই, তাহলে লিখব সুতরাং রাস্তা সহ বা রাস্তা সমেত যে কোনো, তো চলো রাস্তা সহই লিখি, রাস্তা সহ পার্কের পরিধি, আমরা সূত্র কি জানি, পার্কের পরিধি বা বৃত্তের পরিধির সূত্র কি 2 পাই আর। ওকে, আমরা জানি বৃত্তের পরিধি হয় 2 পাই আর। ওকে, তাহলে এটাই লিখবো আমরা। তাহলে পরিধির সূত্র আমরা কি জানি, যে পরিধির সূত্র বৃত্তের পরিধি হচ্ছে 2 পাই আর। ওকে, এই যে দেখো বৃত্তের পরিধি হচ্ছে 2 পাই আর। তাহলে আমরা সেমভাবে লিখবো, যেহেতু রাস্তা সহ পার্কের পরিধি চেয়েছে, তাহলে 2 পাই রাস্তা সহ পার্কের ব্যাসার্ধ কি সেটা নিতে হবে। রাস্তা সহ পার্কের ব্যাসার্ধ কিন্তু ক্যাপিটাল, তাহলে আর এর জায়গায় কিন্তু বড় হাতের আর নিতে হবে, এত সেমি, যেহেতু অঙ্কটা সরি মিটারে আছে, তাহলে এখানে লিখতে হবে মিটার। ওকে, আবার পার্কের পরিধি কত সেটাও বের করতে হবে। তাহলে আবার লিখব যে পার্কের পরিধি। তাহলে দেখো এই শুধু পার্কের পরিধি, অর্থাৎ এই পার্কটা, তাহলে এটার ক্ষেত্রে 2 পাই আর হবে, তাহলে 2 পাই, বাট শর্ত একটাই যে পার্কের ক্ষেত্রে ব্যাসার্ধ কিন্তু ছোট হাতের আর, তাহলে এখানে বড় হাতের আর নিতে পারবো না, এটা ছোট হাতের আর, এত মিটার। ওকে, এবার আমরা কি করব, আর এখানে দেওয়া আছে কত সেটা দেখে নিই, সেটা হচ্ছে পথটির বাইরের প্রান্তের পরিধি, পথটির বাইরের প্রান্তের পরিধি দেওয়া আছে 500 মিটার, অর্থাৎ এই বা মানে কি সাইড বরাবর। ওকে, এটা মানে পার্কের বাইরেরটুকু যে দেখতে পাচ্ছি আমরা, সেই বাইরের পরিধি দেওয়া আছে 500 মিটার। তাহলে আমরা কি করব যে এটা এর সাথে আমরা এটাকে তুলনা করব, তাই লিখব প্রশ্নানুসারে বা শর্তানুসারে, যেহেতু বাইরের সাইড সেটা কিন্তু আমাদের মানে বড় বৃত্তটাকে ভাবতে হবে, তাহলে বড় বৃত্তটা এখানে কি 2 পাই আর, এটাও তো পরিধি, আর এখানে পরিধি একটা দেওয়াই আছে 500, তাহলে 500। ওকে, এটাকে 1 নম্বর দিই। আরেকটা শর্ত সেটা কি করতে পারি যে এখানে ভিতরের দেখো ভিতরের প্রান্তের পরিধি দেওয়া আছে 478, তার মানে এটার কথা বলেছে, এর পরিধি মানে পার্কের পরিধি। তাহলে আবার শর্ত অনুসারে আর লিখবো না, আমরা এর পরিধিটা নেব। পার্কের পরিধি হচ্ছে 2 পাই ছোট হাতের আর, এটা সমান সমান অর্থাৎ এই ভিতরেরটুকু সেটা কত 478, 478। যখন বাইরের বলবে তখন বাইরেরটা নেব, মানে বড় বৃত্তটা নেব ধার বরাবর, আর যখন পার্কের বলবে তাহলে ছোট বৃত্তটার ধার বরাবর নেব। জাস্ট এইটুকুই মনে রাখবো। 1 থেকে 2 বিয়োগ করি। ওকে, তাহলে আমরা এই রাস্তার চওড়া পাবো। তাহলে আমরা 1 নং থেকে 2 নং কি করব, বিয়োগ করে লিখি। তাহলে এটা থেকে এটা বিয়োগ করব, তাহলে 2 পাই আর থেকে আমরা বিয়োগ করব 2 পাই আর। যেমনভাবে বাম পক্ষটা বিয়োগ করলাম ঠিক একইভাবে 500 থেকে আমরা বিয়োগ করব 478, বা নেব কারণ কি ইকুয়াল আছে। তাহলে এখান থেকে কমন কি যাচ্ছে দেখো, 2 পাই 2 পাই কমন হবে, 2 পাই কমন, তাহলে বড় হাতের আর মাইনাস স্মল লেটারে আর মানে ক্যাপিটাল স্মল, 500 থেকে 478 যদি বিয়োগ করি 10 থেকে 8 বিয়োগ করলে 2, এটা 3 হয়ে যাবে, সরি 10 থেকে 8 বিয়োগ করলে 2, এখানে হাতের 1 আসবে, অর্থাৎ এটা 7টা 8 ধরতে হবে, তাহলে 10 থেকে আবার 8 বিয়োগ করি 2, এখানে হাতের 1 আসবে, তাহলে এটা 5 হয়ে গেল, তাহলে আমার থাকলো কত 22, তাহলে এখানে দাঁড়াচ্ছে 22। এবার যেহেতু আমি R minus capital R minus small r মানে এইটুকু বের করতে চাচ্ছি, তো ব্র্যাকেটেই রাখি, তাহলে 2 পাইটা কোথায় আসবে, 2 পাই চলে আসবে আমার 22-এর নিচে। ওকে, যেহেতু আমি রাস্তা চওড়াটুকু বের করতে যাচ্ছি, তাহলে 2 পাই নিচে আসলো। এবার আর স্মল লেটার আর 22, এখানে 2 আছে, 2 লিখি। ওকে, পাইয়ের জায়গায় কত বসাবো, 22/7 বসাবো। এরপরে আমরা কি করব, পাইয়ের ভ্যালু আছে দেখো, সেটা কিন্তু 22/7। ওকে, এটা মনে রাখতে হবে। দেখো পাইয়ের মান 22/7 বা 3.14 যে কোনো একটা বসাতে পারি, তো আমরা কিন্তু 22/7 বসাবো। তাহলে এখানে পাই ছিল, সেখানে বসাবো 22/7 ইকুয়াল টু, এখানে 22 আছে থাক, নিচে কত ছিল 2 ছিল, এই 7 কোথায় চলে যাবে, উপরে চলে যাবে, আর 22 কিন্তু গুণ দিয়ে তার সাথে বসবে। ওকে, কি করলাম দেখো, এটা তো হর, এই হর অর্থাৎ এটা উপরে চলে আসবে, তাহলে 22 বাই 2, আবার 22, 7 উপরে উঠলো, এই দুটো কেটে দিই, তাহলে থাকলো আমার কত 7/2। 2 দিয়ে যদি 7কে ভাগ করি, 3 দুগুণে 6, 7 থেকে 6 বিয়োগ করি 1, দশমিক নিই 0 বসিয়ে দিই, 2 ঘর নামতা পড়ে 5 দুগুণে কত পাবো 10। তাহলে রাস্তাটি কত চওড়া, 3.5 মিটার। ওকে, আর এটা কি বেরিয়েছে, এটা যদি আমরা লিখে দিই, এটা ছিল দেখো রাস্তাটি চওড়া, পথটি চওড়া হচ্ছে capital R minus small r metre. তাহলে এটা কত পেলাম, সেটা পেলাম 3.5। তাহলে আমরা লিখব সুতরাং পথটি চওড়া, পথটি বা রাস্তাটি চওড়া 3.5 মিটার, পথটি 3.5 মিটার চওড়া। ওকে, এটা কিন্তু আমাদের অ্যান্সার। পায়ের ভ্যালু মনে রাখতে হবে 22/7 বা 3.14।
এরপরে আমরা নেক্সট পার্ট, পার্ট নাম্বার 9-এ বাকি অঙ্কগুলো করব। আর এখানে আমাদের কিন্তু রাস্তার চওড়া বের করতে হবে, অর্থাৎ এই অংশটুকু বের করতে হবে। ওকে, এটা কিন্তু আমরা বের করলাম।